অঙ্কিতা-ববিতার পর চাকরি গেল অনামিকারও। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হওয়ায় চাকরি গেল অনামিকার। দীর্ঘ লড়াইয়ের পর চাকরি পেয়েছিলেন ববিতা। তারপরে আবারও আইনি লড়াই করে চাকরি পান অনামিকা রায়, কিন্তু শেষে তারও চাকরি গেল। হতাশায় ভেঙে পড়লেন রাজগঞ্জের হরিহর হাই স্কুলের শিক্ষিকা অনামিকা রায়। তিনি জানান, যোগ্য প্রার্থীদের কথা ভাবা হলো না, এই রায় কাম্য নয়।
রায়টা শোনার পর ভীষণভাবে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, কারণ এই রায়টা কখনোই আশা করিনি। কারণ শুধুমাত্র কিছু অযোগ্য চাকরি প্রার্থীর জন্য যে যোগ্য চাকরি প্রার্থীকে এইভাবে সাফার করতে হবে, এই রায়টা সত্যি ভীষণভাবে হতাশাজনক। এটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, কারণ অযোগ্যদের কিন্তু আদালত, আমরা বিচার ব্যবস্থার প্রতি তো আমাদের সবসময় একটা আস্থা থাকে যে আমরা হয়তো আদালতে গেলে আমরা সঠিক বিচার পাবো, কিন্তু এখানে দেখা গেল যে কিছু কিছু মানে সামান্য কিছু অযোগ্য চাকরি প্রার্থীর জন্য কিন্তু এতজন যে যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে একটা সমস্যার মধ্যে পড়তে হলো, যেটা কখনোই কাম্য নয়। এটা দেখুন, মানে এখানে যোগ্যকে আর অযোগ্যকে তার কিন্তু আর কোনো ভেদাভেদ থাকলো না। এখন সবাই মনে করবে যে এই যে 24,000 যে টিচার, এরা হয়তো প্রত্যেকেই অযোগ্য। কেউ কিন্তু যারা বাইরের রাস্তাঘাট দিয়ে আমরা চলাচল করবো, কেউ কিন্তু যোগ্য আর অযোগ্য বুঝবে না। সবাই কিন্তু বলবে এই যে এর চাকরি বাতিল হয়ে গেছে, এ তার মানে হচ্ছে ভুয়ো শিক্ষক বা অযোগ্য শিক্ষক। তো এটা কখনোই আশা করিনি। আমার আদালতের প্রতি সবসময় একটা আস্থা ছিল যে না, আদালত এমন একটা রায় দেবে সেখানে হয়তো যোগ্য চাকরি প্রার্থীদের কোনো রকম সমস্যায় পড়তে হবে না, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। আজকে রায়টা বেরোনোর পর আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না যে আদালতের এইরকম একটা রায় কি করে দিল, যে যেখানে অযোগ্য প্রার্থীদেরকে চিহ্নিত করে তাদেরকে বের করতে পারতো, কিন্তু দেখা গেল যে অযোগ্যদের সাথে কিন্তু যোগ্যদেরকে গুলিয়ে দিল এবং তাদেরকেও একবার পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিল। তো এটা ভীষণভাবেই কষ্টের। এর থেকে আর কিছু বলার নেই আমার।
কতটা হতাশ হলেন এই রায় শুনে?
হ্যাঁ, এবার একটু শুনুন।
বললাম হতাশ।
বেশি হতাশা তো হতে পারে না, কারণ আমি অনেকটা লড়াই করে কিন্তু আমার আজকে যে শিক্ষিকা হওয়ার স্বপ্ন সেটা কিন্তু পূরণ হয়েছে। আপনারা হয়তো জানেন, অনেকটা দীর্ঘ লড়াইয়ের পর কিন্তু আমি চাকরিটা পেয়েছি। তারপরে আজকের এই রায় ভীষণভাবেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, মানসিক দিক থেকে একদমই ভেঙে পড়েছি, কারণ এই রায়টার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি একদম আমার মনে প্রাণে বিশ্বাস ছিল যে না, যোগ্যদের যারা নিজের যোগ্যতা চাকরি পেয়েছে, যাদের কোনো রকম সমস্যা নেই, তাদের কোনো সমস্যা হয়তো হবে না। কিন্তু আমি দেখলাম যে আজকে সেই রায়টা একদম মানে কি বলবো, মানে আমি রায়টা সত্যি রায়টা দেওয়ার পর আমি মানে বুঝে উঠতে পারছি না যে কি হলো, এটা কেন হলো, এরকম রায়টা কেন হলো।
পুরো প্যানেল বাতিল করছে।
পরীক্ষায় বসতে হবে না সেরকম আমি একটা মানে নিউজে দেখলাম জাস্ট যে পুনর্মূল্যায়ন হবে, রিপ্যানেল হবে আবার এটা। তো যাদের ওএমআরে কোনো সমস্যা নেই, মানে ওএমআরগুলো সবটাই আবার ডাউনলোড মানে ইয়েতে দেওয়া হবে আর কি, ডাউনলোড করা হবে, মানে সেটা সার্ভারে দেওয়া হবে ওএমআরগুলো, এবং যাদের কোনো সমস্যা নেই তাদেরকে আবার ওই ভিত্তিতে তাদেরকে আবার ডাকা হবে। এখন দেখুন, এটা এখন জাস্ট একটা নিউজ চ্যানেলে আমি দেখলাম, এখনও আমি এর সমস্ত এর সত্যতা এখনও আমি জানি না, কারণ 350টা কেস ছিল, সব এই প্রত্যেকটারই আলাদা আলাদা করে উনি রায় দিয়েছেন। তো এটা আরেকটু ভালো করে আমি আজকে বিকালে আমার যে আইনজীবী আছে তার সাথে কথা বলবো, দেখা যাক উনি কী বলেন, তখন আরেকটু ভালো করে ব্যাপারটা আমি জানতে পারবো।
সামার ভ্যাকেশন শুরু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে। তো সামার ভ্যাকেশন শুরু হলেও তো আর স্কুল বিভিন্ন কাজে আর কি স্কুল আসতে হয়েছে। তো এসে আমি সবার প্রথমে হোয়াটসঅ্যাপে আপডেট হলাম যে 2016-র এসএসসি সংক্রান্ত সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। তো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে এটা শোনার পরে যথারীতি মাথায় আসলো যে আমাদের স্কুলে 2016 সালের নিয়োগ যে হয়েছিল, আমি 2019-এ এখানে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করি। তো রিপোর্ট যেটুকু স্টাফ আমার, এবার আমরা তো এই কোর্টের অর্ডার যেটা হয়েছে সে পরবর্তীতে মধ্যশিক্ষা পর্ষদ বা জলপাইগুড়ি ডিআইএসসি এ আমরা কাজ করি। আমাদের স্কুলগুলোতে অর্ডার তো আর সরাসরি কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে হয় না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআইএসসি এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তো তারা যেরকম করে অর্ডার দেবে স্কুল সেই অর্ডার মোতাবেকই কাজ করবে। আর আপনি যেটা বললেন যে স্কুলে তো শূন্যপদ রয়েই গেছে এখনও, তো কোন শিক্ষক শিক্ষিকা যারা গ্রুপ ডি স্টাফ এইখানে আমাদের এখানে আসেন, যদি সেই আওতার মধ্যে পড়ে না তাহলে যেভাবে নির্দেশ দিবে, শুধু হরিহর হাই স্কুল বলে কথা না, সমস্ত স্কুলকে তো সেই নির্দেশ মেনেই কাজ করতে হবে।
কদিন থেকে চাকরি?
অনামিকা রায় চাকরিতে আমাদের এখানে জয়েন করেছে মাস চারেক হলো আর কি, হ্যাঁ, মাস চারেক হয়েছে এখানে।
উনি কি বিষয়টা পড়াতেন?
উনি এখানে পলিটিক্যাল সায়েন্স মানে 11-12 স্তরের রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়টা পড়াতেন আর কি। মাস ব্যাপার এখানে তো প্রধান শিক্ষক হিসাবে আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি না। আমি যদি ব্যক্তি হিসাবে উত্তর দিই তাহলে একটা অবশ্যই দেখুন, মাধ্যমিক পরীক্ষা একটা বাচ্চা যখন দেয় যে যার যোগ্যতার ভিত্তিতেই প্রাপ্ত নাম্বারটা পায় আর কি। তো কোর্টের নির্দেশে মধ্যশিক্ষা পর্ষদ যা স্টেপ নেবে সেই স্টেপ মানতে তো আমরা তো মানতে বাধ্য আর কি। সুতরাং হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছে নিশ্চয়ই সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছুই যেভাবে চলছিল বা নিয়োগ সংক্রান্ত যে পদ্ধতিটা মধ্যশিক্ষা পর্ষদ অবলম্বন করছিল, আশা করি সেই পদ্ধতির আলটিমেটাম যেটা আসবে সেই আলটিমেটামই আমরা মানবো আর কি, এটাই।